আমের গুটি ঝরা রোধে করনীয়। আম গাছের ফলে গুটি আসার পর নানান কারণে ঝরে যায়। এক, মাটির রসের অভাব হলে। মাটিতে রসের অভাব হলে আমের বোটায় নিম্নস্তর গঠিত হয়, ফলে গুটি ঝরে যায়। প্রতিকার: গাছের চারপাশে নিয়মিত সেচ দিতে হবে। প্রথম সেচ দেওয়ার পর বৃষ্টিপাত না হওয়া পর্যন্ত 15 দিন পর পর সেচ দিতে হবে। সেচের পাশাপাশি হরমোন প্রয়োগ করেও প্রয়োগ করা আমের গুটি ঝরা কমানো যায়। আমের গুটি মটরদানার মধ্যে হলে প্রতি লিটার পানিতে 10-20 লিটার ইউরিয়া মিশ্রণ করে স্প্রে করানো যায়। 2 নম্বর, পোকার আক্রমণ। পূর্ণবয়স্ক মহত ক্রিয়া গুটির রস শোষণ করে দেয়, ফলে গুটি ঝরে পড়ে। প্রতিকার: আমের গুটি মটরদানার মতো হলে কীটনাশক ও ছত্রাকনাশক একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। এক্ষেত্রে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক রিপকর্ড কট অথবা ডেল্টামেথ্রিন গ্রুপের কীটনাশক যেমন ড্রেসিস মার্কার অথবা ল্যামডা সাইলোথ্রিন গ্রুপের কীটনাশক যেমন ক্যারাটে, জুভাস ইত্যাদি যে কোনো একটি প্রতি লিটার পানিতে 1 মিলি মিশিয়ে স্প্রে করতে হবে। ছত্রাকনাশক হিসাবে সালফার যেমন কুমুলাস, থিওভিট ছত্রাকনাশক কীটনাশক একত্রে ব্যবহার করা যাবে। সাবধানতা, ফুল অবস্থায় স্প্রে করা যাবে না। ধন্যবাদ।